তোমার না তোমার আব্বু কইছে বাইক কিনা দিব, কবে কিনা দিব? কয়দিন পর তো আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন?
আরে তুমি টেনশন করো না, আমার আব্বু তো বলছে বাইক কিনা দিব, সত্যি আমাকে বাইক কিনা দিব।
হুম হুম, তোমার ওই যে বন্ধু বান্ধবরা হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে বাইক দিয়ে ঘুরে, আমারও তো মনে চায় একটু ঘোরার জন্য। আমার কি মন চায় না যে আমি আমার বয়ফ্রেন্ডের বাইক দিয়ে ঘুরি?
আরে আরে তুমি টেনশন করো কেন, আমি বাইক কিনলে তো তুমি অবশ্যই আমার বাইকের পিছনে উঠবা, তাই না? আর তুমি আমার গার্লফ্রেন্ড, তোমাকে নিয়ে ঘুরবো না কাকে নিয়ে ঘুরবো আমি?
তা অবশ্য ঠিক। হ্যাঁ, তা অবশ্য ঠিক যে তুমি বাইক কিনলে আমি ঘুরতে পারবো।
কলা গাছগুলি সাইজ না করে দিলে কলা তো ধরতো না, তাই একটু কাইটা দেই। কি অবস্থা হয়েছে, কয়দিন আগে সাফ করলাম। আহ আর
কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কাজ কাম কেমন হচ্ছে?
হ্যাঁ মেম্বার সাহেব, খুব ভালো।
ঠিক মতো করেন, ঠিক আছে?
আচ্ছা মেম্বার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ, আপনার উপর আমার ভরসা আছে তো। আপনি তো আমাদের বাড়িতে সেই আমার বাবার আমল থেকে কাজ করতেছেন, তাই না?
জি জি জি।
কাকা তাহলে আপনি কাজ কাম করেন, হ্যাঁ, আমার আবার উত্তরপাড়া খেতে যেতে হবে।
মেম্বার সাহেব, একটা কথা কইতাম।
কি বলেন?
মেম্বার সাহেব, আপনি তো জানেন আমার ছেলের একটা বাইক কেনার একটা স্বপ্ন, যার কারণে আপনার কাছে 300 টাকা করে জমা রাখি।
সেটা তো জানি।
তো আজকে কিন্তু লাস্ট পরীক্ষা, আমি তারে কথা দিছি যদি সে পাশ করে তাহলে তার আমি একটা বাইক কিনে দেব। আর বাইক কেনার সময় যদি কিছু টাকা শর্ট পড়ে তাহলে কিন্তু মেম্বার সাহেব আপনি কিছু টাকা দিবেন।
আরে চাচা সমস্যা নাই, আমি তো জানি। আর আমি থাকতে কোনো টেনশন করা লাগবে না। তোমার ছেলের বাইক তুমি কিনে দিও, সমস্যা নাই। এটা নিয়ে আপনি কোনো টেনশনই করেন না। ওর রেজাল্ট নিয়ে আসুক, আপনি বাড়িতে এসে টাকা নিয়ে যান।
ঠিক আছে মেম্বার সাহেব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আব্বা?
হ্যাঁ।
তুমি তো সকালবেলা কাজে বেড়াই চলে আইছো, আজকে তো আমার শেষ পরীক্ষা, পরীক্ষা দিতে যাব, তাই তোমার সাথে দেখা করতে আসলাম। আব্বা কটা টাকা হবো না গাড়ি ভাড়া, পরীক্ষা দিতে যাইতাম।
কি কত টাকা?
এই অল্প কয় টাকা হইলেও খালি গাড়ি ভাড়া দিতে পারলেই হয়।
আমার লগে তো কোনো টাকা পয়সা নাই।
আরে চাচা চিন্তা করেন না, আমি তো আছি।
তো এই টাকাটা নিয়ে যাও।
ঠিক আছে তাহলে আব্বা আমি পরীক্ষা দিতে যাই, দোয়া করেন মেম্বার সাহেব, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে বাজান, যাও।
দেখো তোমার বাবার কিন্তু অনেক স্বপ্ন, পরীক্ষায় পাশ করে তুমি একটা ভালো চাকরি করবা, ঠিক আছে? আচ্ছা যাও।
তাই দোয়া করেন মেম্বার সাহেব। আব্বা যাই তাহলে, দোয়া করেন।
হ্যাঁ যাও বাবা। আচ্ছা ঠিক আছে, ঠিক মতো পরীক্ষা দিও বাজান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চাচা তাইলে আমার কিন্তু আবার উত্তরপাড়া যাইতে হবে, অনেক লেট হয়ে গেল।
জি জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা সাহেব, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি তাহলে যাই। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
যাক, মেম্বার সাহেবটা খুব ভালো।
কি ব্যাপার, আজকে তোমার না লাস্ট পরীক্ষা, তো এত লেট করলা কেন?
আরে বলো না, বাবা সকালবেলা ঘুম থেকে উঠে চকে চলে গেছে, বাবারে বলতে গেছিলাম, এই জন্য লেট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা দিও যাতে ভালো একটা রেজাল্ট করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
এই শোনো, তোমার আব্বু না বলছে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করলে তোমার একটা বাইক কিনে দিবে?
বলো। আব্বু তো বলছে আমি যদি পরীক্ষায় পাশ করি আমার রেজাল্ট আসলেই আমার বাইক কিনা দিবে, আর বাইক কেনার পরে কিন্তু তোমার নিয়ে বাইকে আমি অনেক দূর ঘুরবো, ঠিক আছে? অনেক জায়গায় যাবো, যাবা তো?
হ্যাঁ, অনেক জায়গায় ঘুরবো বাইক দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে এটা মাথায় রেখো। হ্যাঁ
আচ্ছা তাহলে সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ওকে।
তুমি এত লেট করলা কেন? আমি তোমার জন্য দাঁড়ায় থাকতে থাকতে মশায় কামড়ায় আমার হাত পা ফুলে ফেলাইছে।
আরে আর বলো না, বাসায় হচ্ছে বড় ভাই আছে, ওনাকে ম্যানেজ করে তারপরে আমার আসতে হয়েছে বুঝছো। আর এত রাত্রে আমি আসছি, ভাইয়া যদি দেখে তাহলে মেরে ফেলবে। আর বিশেষ করে তোমার সাথে যদি আমাকে ভাইয়া দেখে একদম।
কি ব্যাপার, ওইখানে কারা?
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
যা, প্রতিদিন তো একই কথা বলো, সুন্দর লাগতে অন্য কিছু একটু বলতে পারো না?
কি বলবো, যেটা সত্যি এটাই তো বলছি, আমি কি অন্য কিছু বলবো?
ওর এত বড় সাহস, ও কিনা আমার বোনের সাথে প্রেম করে। তোরা আমি এখন কিছু বলবো না, তোরা আমি পরে সাইজ করব, দেখবি কত ধানে কত চাল। আমার বোনের সাথে প্রেম করা না, ফকিন্নির পোলা।
আচ্ছা এখন আমার হাতে সময় নাই, অনেক রাত হয়ে গেছে, আবার পরে দেখা হবে।
তুমি তো আসলাই এই মাত্র, এখনই চলে যাবা?
আরে বাসায় যদি জানতে পারে তাহলে অনেক সমস্যা, ঠিক আছে? আজকে আসি। হুম,
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আবার দেখা হবে।
আচ্ছা ওকে।
ঠিক আছে, ওকে বাই।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? এত টেনশন লাগতেছে।
তোমাকে সবকিছু বলতে হবে? যাও এখান থেকে যাও।
আরে কি ব্যাপার, বড় ভাই হঠাৎ করে ফোন দিল? হ্যালো,
এই শান্ত কই তুই?
এই তো ভাই আসি বাসার এদিকেই।
তুই যেখানে থাকিস 5 মিনিটের ভিতর বাসায় চলে আসবি।
কেন ভাই, কি হয়েছে?
কথা আছে, এমার্জেন্সি কথা, 5 মিনিটের ভিতর বাসায় আসবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি 5 মিনিটের ভিতরেই আপনার বাসায় যাইতেছি। ওকে।
ফকিন্নের পোলা, ফকিন্নের পোলার এত বড় সাহস, ও কিনা আমার বোনের সাথে সম্পর্ক করে। ওর বাপে কিনা আমার বাড়ির চাকর।
ভাই কি হইছে?
আচ্ছা তুই কি খেয়াল রাখিস বাড়ির?
কেন ভাই কি হইছে?
তুই জানিস না যে আমার বাড়ির ওই কামলা যে চাকর, ওই সোরাবের ছেলের সাথে আমার বোন সম্পর্ক করে?
বলেন কি ভাই? ভাই আমি আপনারে আগেই বলছিলাম যে এরকম একটা কিছু হইব, কিন্তু আপনি তো আমার কথা মাথায় নিলেন না। এখন দেখছেন কথা সত্যি হইছে তো?
দেখছি মানে আজকে আমার নিজ চোখে দেখেছি, ওই চাকরের বাচ্চা কিনা, এক ফকিরের বাচ্চা কিনা ও আমার বোনের সাথে সম্পর্ক করে। শোন, তুই কালকে খেতে আসবি, আর ওকে হাতেও মারবো না, ওকে মারবো লগা মাথার বুদ্ধিতে।
ঠিক আছে ভাই, এর তো একটা ব্যবস্থা নেওয়াই লাগবে।
ঠিক আছে যা।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন কইরেন না, ঠিক সময় মতো আমি খেতে চলে যাব।
ওকে তো যা।
আসি ভাই।
বাজান, এখানে বসে রইছো, কি হয়েছে তোমার? মন খারাপ কে?
আব্বা, আজকে না আমার মনটা অনেক খারাপ।
কেন, কি হয়েছে বাজান?
আগামীকালকে আমার পরীক্ষার রেজাল্ট দিব।
এটা তো ভালো কথা, তাহলে এত চিন্তা করিস কে লিগা? অবশ্যই তুই পাশ করবি, তুই কোনো চিন্তা করিস না।
আব্বা, তুমি তো জানো আমার বাইকের অনেক শখ। আমি যদি পরীক্ষায় ফেল করি তুমি আমার একটা বাইক কিনে দিবা?
তুই আমার একটা মাত্র পোলা, আর তোর জন্য তো সবকিছু, তুই তো আমার সবকিছু। তুই কোনো চিন্তা করিস না বাজান, আমি তোরে কথা দিছি, আমি তোর বাইক কিনেই দেব। বাজান, তুই তো আমার সবকিছু। দেখ, এত কষ্ট কইরা ওই মেম্বারের কাছে তোর জন্য টাকা পয়সা জমাইছি, তোর একটা বাইক কিনে দেবো এই জন্যে।
সত্যি আব্বা, তুমি আমারে বাইক কিনে দিবা?
হ বাজান, তুই পাশ করস আর না করস, আমি তোর কথা দিছি, আমি তোর বাইক কিনা দিমুই দিমু।
সত্যি আব্বা, তোমার কথা শুনে আমার আজকে অনেক খুশি লাগতেছে আব্বা।
আচ্ছা ঠিক আছে বাজান, তাহলে এখন চল ভাত খাবি।
আচ্ছা বাবা, তো চলো।
পোলাটা আইতেছে না কেন? আমি কাজে যাবো, খালি পোলার লেগে অপেক্ষা করতেছি। না কি করি এখন? এখন কাজে যাই, এই পোলায় আনার সময় পরে আমি সবকিছু শুনবো রেজাল্টটা কি হয়েছে।
আব্বা কই যাইতেছো?
কি? আরে তোর লেগে তো আমি বসে রয়েছি।
আব্বা, আমি না পরীক্ষায় পাশ করছি।
কি করছ বাজান, পরীক্ষা পাশ করছ?
হ আব্বা।
আমার অনেক খুশি লাগতেছে। আর যদি তোর মা বাইসা থাকতো যাক বাজান, তুই এক কাজ কর, তুই তুই বাসায় থাক, ঠিক আছে? আমি মেম্বারের কাছে যাই। হ্যাঁ, মেম্বারের কাছে ওই যে কয়টা টাকা পামু, আমি কথা দিছি তোর বাইক কিনে দেবো, তাহলে ওই টাকাটি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আব্বা।
হ্যাঁ আচ্ছা তুই থাক তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শোন, কোনো দিকে যাবি না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আব্বা তাড়াতাড়ি এসো। আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে যাও, আমি আছি।
তুই থাক তাহলে, আমি যাই। আচ্ছা আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আজকে সকালে আমি কাজে আইতে পারিনি, আমার ছেলে রেজাল্ট দিবে তো তাই আসতে পারি নাই। এই পোলার রেজাল্ট বাড়িছে তো, পোলা পাস করছে, তো পোলার কথা দিছি বাইক কিনে দিব, বাট আপনার কাছে যে 300 করে টাকা রাখছি না, ওই টাকাটি দেন, পোলার বাইক কিনে দিব।
টাকা? কিসের টাকা? তুমি আমার কাছে কিসের টাকা রাখছো?
কে 300 টাকা করে জমা রাখছি আপনার কাছে প্রতিদিন।
তুমি কি পাগল হয়েছো নাকি? আমার কাছে তো তুমি কোনো টাকাই রাখো নাই।
কি কোন মেম্বার সাহেব, এগুলি কি কইতাছেন? টাকা রাখি নাই মানে?
দিনে দিনে তোমার বয়স হচ্ছে আর তোমার বুদ্ধি জ্ঞান সব অচল হচ্ছে।
দেখেন মেম্বার সাহেব, আমার ছেলে পাস করছে, ওরা আমি বাইক কিনা দিতে হইব, তার আমি কথা দিছি।
বাইক কিনে দেবে ভালো কথা, তা আমার কাছে কি?
ওই যে আপনার কাছে টাকা রাখছি, এই টাকা দিবেন না আপনি আমারে?
দেখো সৌরভ মিয়া, আমি আর একবার বলতেছি, তুমি যদি আমার টাকা টাকা করো তোমার সাথে আমি খারাপ ব্যবহার করতে বাধ্য হব।
মেম্বার সাহেব, আমার পোলারে বাইক কিনে দিতে হইব। মেম্বার সাহেব আমার টাকা দিতেন মেম্বার সাহেব।
সর ফকিন্নি সর। ওই শান্ত, আরে সাইজ করতো।
ভাই।
ওই ফকিন্নির পোলা, তোর এত বড় সাহস!
ব্যাপার কি, এতক্ষণ হয়ে গেল আব্বা এখন আসলো না? যাই একটু দেখে আসি। আব্বারে এলো।
আমার টাকা দিতেন, নাহলে পোলারে আমি বাইক কিনে দিতে পারতাম না মেম্বার সাহেব।
ওই ছাড়ো মিয়া। ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তোর ছেলে কিনা আমার বোনের সাথে প্রেম করে। যার নুন আনতে পান্তা ফুরায় সে কিনা আবার আবার বাইক। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা সাহস কত বড়, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়ায়। এই শান্ত, চল।
ভাই চলেন ভাই।
আব্বা, ও আব্বা, তোমার কি হয়েছে আব্বা? আব্বা তুমি আমার কও।
বাজান, বাজান, আমি তো তোমার কথা রক্ষা করতে পারলাম না বাজান। বাজান, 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 ওই মেম্বার আছে না, মেম্বার আমার টাকাটা দিল না। আমার সাথে, আমার সাথে বাজান, বাজান রে, আমার সাথে বেইমানি করলো মেম্বারে। তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না বাজান। বাজান, বাজান, তুমি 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 আমার মাফ করে।
আব্বা, আব্বা গো, ও আব্বা, আব্বা তোমার কি হলো? আব্বা তুমি কথা কও, আব্বা গো তুমি কথা কও, আব্বা গো, ও আব্বা তুমি কথা কও, আমি তোমারে চাই, আমার বাইক লাগবে না আব্বা, তুমি বাচ্চা থাকো আব্বা গো, ও আব্বা তুমি কথা কও, আব্বা গো, আব্বা, আব্বা তোমার এই অবস্থা যে করছে না, আমি মেম্বারে ছাড়বো না, ঠিক আছে? আমি।